যে খেলাধুলার মাধ্যমে যে বিশেষ করে মাদক এখানে দূরে থাকে। আমি তো খুবই বিশেষ শুক্রবার দিনে আমার এত ভালো লাগছে, পুরা মাঠ পরিপূর্ণ দর্শক। তা আসলে এই খেলাধুলার মাধ্যমে তোমাদের ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হবে এবং আমি কায়মনোবাক্যে আমি খুব আশা করি যে আমার এই 6 নং পাটুয়াভাঙ্গা যে টিমটা যাবে, এই টিমটা আশা করি ইনশাল্লাহ তারা উপজেলা করে চ্যাম্পিয়ন হবে। এই আশা ব্যক্ত করে আমি
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আমাদের মাঝে যুক্ত হয়েছেন M. A. Mannan মানিক কলেজের সম্মানিত প্রভাষক শরীফ স্যার এবং পাটুয়াভাঙ্গা ইউনিয়নের সম্মানিত প্রতিনিধি শরীফ স্যার। এই সংক্ষেপে দু এক মিনিট কথা যদি বলেন।
যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবহাওয়াটা যেহেতু আমাদের অনুকূলে না অনেকটা, আর বৃষ্টি আমাদেরও দরকার, আমি কথা বাড়াবো না। M. A. Mannan Manik sports একাডেমিকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ এবং আগত দুই দলের খেলোয়াড়বৃন্দ যারা একাধিক টুর্নামেন্টকে পরাজিত করে আজকের এই চূড়ান্ত পর্যায়ে আসতে পেরেছে, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আমার ব্যর্থতাকেও স্বীকার করছি যে মান্নান স্পোর্টস একাডেমির পাটুয়াভাঙ্গা ইউনিয়নের প্রতিনিধি হিসেবে, একাডেমির প্রতিনিধি হিসেবে আমার সার্বিক দায়িত্ব ছিল, আমি যথাযথভাবে দায়িত্বটা পালন করতে পারি নাই, কারণ পাশাপাশি কলেজের ক্লাস যদিও রমজান আমাদের নিতে হচ্ছে ওইখানে, সেই জন্য তোমাদের সাথে আমি সার্বক্ষণিক থাকতে পারিনি বলে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। আর কৃতজ্ঞতা প্রকাশ করছি ঐতিহ্যবাহী শিমুলিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কর্ণধার অধ্যক্ষ ভারপ্রাপ্ত জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, আজকে অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের এবং ধর্মীয় শিক্ষক এবং আমার শ্রদ্ধাভাজন বড় ভাই একরাম হোসেন মানিক মিয়া ও আমার কলেজের নাসির হোসেন সহ বেশ করে জয় বিজয় এবং রেজন ভাই, ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা এই খেলাকে সার্থক করেছে, সফল করেছে, এই পাটুয়াভাঙ্গা ইউনিয়নের পক্ষ থেকে যে 9টি টিম অংশগ্রহণ করেছে, প্রত্যেককেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এই চূড়ান্ত পর্যায়ে যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হয়, আমি এ বলি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। খেলার ভাষায় বলতে চাই, আর হবে না দেরি, খেলা হবে শুরু তাড়াতাড়ি। তবে তার আগে আমরা আজকের এই শিমুলিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি জনাব বাইতুল্লাহ স্যারের মুখ থেকে আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা শুনবো। আরো একটা স্যারের জন্য করতালি।